বৃহস্পতিবার সন্ধ্যায় Delhi র আলিপুর এলাকায় এক রঙের কারখানায় বিধ্বংসী আগুনে অন্তত 11 জন নিহত হয়েছে, গুরুতর আহত হয়েছে আরও অনেকে। দমকল কর্মীরা জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে আনার পর আলিপুরের দয়ালপুর মার্কেটে অবস্থিত ওই কারখানার চত্বর থেকে 11 জন নিহতের পোড়া মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে এক পুলিশ কর্মীর দেহ রয়েছে। উদ্ধার অভিযানে গিয়ে মৃত্যু হয়েছে ওই পুলিশ কর্মীর। দিল্লি ফায়ার সার্ভিসেস জানিয়েছে, বিকাল 5:30 নাগাদ অগ্নিকাণ্ডের খবর পেয়েছিল তারা। প্রায় সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। সব মিলিয়ে দমকলের 22টি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল বিভাগের এক কর্তা জানিয়েছে, হতাহতদের অধিকাংশকেই বাবু জগজ্জীবন রাম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। 4 জন আহত ব্যক্তিকে ভর্তি করা হয়েছে রাজা হরিশ্চন্দ্র হাসপাতালে। মৃত ব্যক্তিদের সকলকে এখনও শনাক্ত করা যায়নি। এক প্রত্যক্ষদর্শী জানিয়েছে, বিকেল 5:30টার দিকে আগুন লেগেছিল। তার আগে একটা প্রচণ্ড বিস্ফোরণের শব্দ হয়েছিল সেখানে। সেই শব্দ শুনে বহু মানুষ ওই এলাকায় জড়ো হয়। স্থানীয় বাসিন্দারাই প্রথমে আগুন নেভানোর চেষ্টা করে, তারপর দমকলের প্রায় 7 থেকে 8টি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। পরে পরিস্থিতি গুরুতর বিচারে দমকলের আরও বেশ কয়েকটি ইঞ্জিন আনা হয়। পুলিশ জানিয়েছে, ওই বিস্ফোরণ থেকেই আগুন লেগেছিল। সম্ভবত কারখানায় রাখা রাসায়নিক পদার্থ থেকেই বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ফলে রঙের কারখানার পাশাপাশি আশেপাশের বেশ কয়েকটি বাড়ি ও দোকানেও আগুন ধরে গিয়েছিল। ওই বাড়ি ও দোকানগুলোর বেশ কয়েকজন আহত হয়েছেন। প্রায় 4 ঘন্টা নিরলস চেষ্টায় রাত 9টা নাগাদ আগুন নিয়ন্ত্রণে এসেছিল। তবে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। ঘটনার পর থেকে বেশ কয়েকজনের খোঁজ পাওয়া যাচ্ছে না। রাত পেরিয়ে সকাল হয়ে গেলেও অনুসন্ধান অভিযান এখনও চলছে। কিভাবে এই আগুন লাগলো তার তদন্তের জন্য পুলিশ এবং দমকলের পক্ষ থেকে আলাদা আলাদাভাবে তদন্ত শুরু করা হয়েছে। এ ঘটনার তদন্তের জন্য একটি বিশেষ দলও গঠন করা হয়েছে। সপ্তাহ দুয়েক আগেই Delhi র শাহদারার রামনগর এলাকায় একটি ভবনে আগুন লেগে 4 জনের মৃত্যু হয়েছিল। তারপরেই এবার আবার Delhi র রাস্তায় এ ধরনের দুর্ঘটনা। Bureau report, Calcalling TV, Kolkata.